হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা বালুচুরি সিল্কের ভিতর দেখবো এখানে কিন্তু। আর ভিডিওটা শেষ করে দেখবো, সবাই রিকোয়েস্ট করতেছে ভাই একটু বালুচুরি সিল্ক দেখাই না, এগুলো শাড়ির জন্য একদম বেস্ট একটা কালেকশনটা।
বালুচরি সিল্ক,
এই যে দেখেন কালার আসছে অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালার আসছে এটা কিন্তু।
অনেক সুন্দর সুন্দর কালার, প্রচুর কালার আসছে।
এই যে দেখেন
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
দেখেন। আর এটা আবার একটা কুচি করে ধরে দেখায়, অনেকে হয়তো বলবে যে ভাই কুচি খুলে থাকে কিনা, একদম সফট একটা
এটা খুবই সফট ভাইয়া, কুচি করলে মানে খুব সুন্দর হয়ে পড়ে থাকে। দেখেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
একটু কুচি করে দেখায় তাহলে বুঝতে পারবে।
অনেক সফট ভাইয়া, যে এটা ধরতেছে তাতেই কিন্তু বোঝা যাচ্ছে কাপড়টা কতটা সফট। আপনারা এটা দিয়ে যা করবেন সেটাই ভালো লাগবে।
এই যে এই যে দেখেন কুচি কিন্তু একদম পড়ে থাকে, হ্যাঁ পড়ে থাকে কিন্তু একদম খুলে থাকে না কিন্তু, একদম বেস্ট একটা কালেকশন কিন্তু এটা।
দেখেন, কুচি করলে কুচিগুলো একদম পড়ে থাকবে, অনেক সুন্দর, খুলে থাকে না। এটা প্রচুর কালার আছে,
এই যে কালার গুলো দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু।
সুন্দর। এটা কি ফুল আড়াই হাত বহর, তাই না?
হ্যাঁ ফুল আর এটা একদম শাড়ির বহর আছে একদম।
ফুল আড়াই হাত বহর। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন কাপড়টা কিন্তু একদম শাইনি কাপড় কিন্তু, আর একদম সফট কিন্তু এটা কিন্তু।
শাইনি কাপড়,
দেখেন কালার গুলো দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু।
এই যে দেখেন,
আর এটার গজটা থাকবে একদম রিজনেবল প্রাইসে। এই কাপড়টা আপুর চ্যানেলেই পাবেন একমাত্র কম দাম, অন্য অন্য চ্যানেলে দেখবেন এটা সাড়ে তিনশো চারশো টাকা গজ দেওয়া আছে কিন্তু।
চারশো টাকা গজ দেওয়া আছে।
এই যে দেখেন আপু এটা গজ থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ থাকবে, পঞ্চাশ।
আপনারা এটা কত করে দিবেন আজকে ভাইয়া? দুইশো পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে আজকে এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। এটা কালার কিন্তু অনেকগুলো আছে, দেখেন অনেক সুন্দর।
প্রত্যেকটা কালারই একদম মাথা নষ্ট করা কালার কিন্তু, একদম মার্জিত স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু।
যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন এবং একদম কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
এই যে
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
এই যে এই কালারটা তো হিট কালার একমাত্র আমাদের এখানে। যেগুলো কালার দেখতেছেন প্রত্যেকটা কালো নাই, কালো অল্প একটু আছে। এই যে
খুবই সুন্দর। যার যেইটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
ম্যাজেন্ডা, এই যে এবার যে কালেকশনটা দেখাবো এটা দেখাবো অর্গানজার ভিতর দেখাবো আমরা এটা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে এটা বড়টা থাকবে তিন হাত বড় থাকবে, হ্যাঁ এক পাশে পার আছে, হ্যাঁ এটা থাকতেছে তিন হাত বড় থাকবে, হ্যাঁ এটার বড়টা তিন হাত থাকতেছে।
এটা কিন্তু দুই পাশে না, এক পাশে পার করা, তাই না? অনেক সুন্দর, মানে খুবই। এটা বহর তিন হাত, কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে কিন্তু। দেখেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন।
এই যে দেখেন,
দেখেন, যেইটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
এই যে এটার গজটা কিন্তু এটার গজ সেম থাকবে কিন্তু, হ্যাঁ তিনটা কালার।
ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা তিনটা কালার ভাইয়া, অনেক সুন্দর তিনটা কালার। দেখেন, যেইটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। এর সাথে আরেকটা কাপড় আছে, এই যে এটাও কিন্তু অল ওভার কাজ করা।
এই যে এটার বড়টা থাকবে আড়াই হাত বড় থাকবে, হ্যাঁ এটার বড়টা থাকবে আড়াই হাত বড় থাকবে, হ্যাঁ
এটা বহর থাকবে আড়াই হাত। এগুলোর গজও কি সেম দিচ্ছেন?
সেম দাম থাকবে আপু, এগুলোর গজ সেম থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা, এগুলোর গজও কিন্তু সেম থাকছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু দামটা এত কম থাকছে, এগুলোর প্রত্যেকটাই আজকে দুইশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে কিন্তু।
কালারগুলো দেখছেন একদম অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু একদম।
দেখেন,
এই যে লাস্ট কালার এটা।
এই যে দেখেন কত সুন্দর, মানে সবগুলো কালারই সুন্দর। আড়াই হাত বোর, শাড়ি, গাউন, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।